মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। রবিবাসরীয় ব্রিগেডের সমাবেশের পর থেকেই বাম শিবিরে মুখ হয়ে উঠেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সাতই জানুয়ারি DYFI এর brigade এ তিনি ছিলেন ক্যাপ্টেন। সেই তিনি কি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের লড়াইয়ে সামিল হবেন? তিনি DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। লোকসভা নির্বাচনে সেখানে বামেদের প্রার্থী কি করা হবে মীনাক্ষীকে? তবে এই নিয়ে কিন্তু দলের মধ্যেই দুটো ভাগ হয়ে গিয়েছে। এক পক্ষ বলছে যে আসন্ন লোকসভা নির্বাচনে এমন একটা কেন্দ্রে যেখানে cpm জিততে পারে সেই জায়গায় বামেদের মুখ করা হোক মীনাক্ষীকে। অন্যদিকে কট্টর বামপন্থীরা তারা কিন্তু একটু অন্য কথা বলছেন। তারা বলছেন যে মীনাক্ষীকে ভোটে দাঁড় না করিয়ে তাকে দলের প্রচারের কাজে ব্যবহার করা হোক। কারণ রবিবাসরীয় ব্রিগেডে আমরা সবাই দেখেছি যে যেই সময় মীনাক্ষী মুখোপাধ্যায় বলতে মঞ্চে উঠেছিলেন তখন তার কথা সবাই শুনছিলেন। এর আগেও কিন্তু মীনাক্ষী গত বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন। তবে বর্তমানে তাকে ভোটে প্রার্থী করার জন্য দলের অন্দরে মতানৈক্য তৈরি হয়েছে। কেউ বলছেন যে তাকে মুর্শিদাবাদ কেন্দ্র থেকে, আবার কেউ কুলটি থেকে প্রার্থী করা হোক। তবে পাহাড় থেকে সাগর কোন আসনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাম জিততে পারবে সেই নিয়েও একটা দ্বন্দ্ব রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিততে পারবে না বলেই কিন্তু বিশেষজ্ঞরা মনে করছে। এ নিয়ে আমার কালিগ কৌশিক দাসের রিপোর্ট দেখাবো আপনাদের।
মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে cpm অন্দরে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে। মূল আশঙ্কার বিষয়টি হচ্ছে রক্ষণশীল cpim নেতৃত্ব চাইছে মীনাক্ষী মুখোপাধ্যায়কে আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের সর্বত্র প্রচারের প্রধান এবং মহিলা মুখ করে তারা এগোতে চাইছে। কিন্তু কর্পোরেট cpm এই প্রজন্মের যারা রয়েছে তারা চাইছে লোকসভা নির্বাচনে মীনাক্ষীকেই কোনো একটি কেন্দ্র থেকে প্রার্থী করা হোক। যেহেতু কুলটির মেয়ে মীনাক্ষী, অর্থাৎ আসানসোলের কুলটির মেয়ে, কেউ কেউ বলছেন আসানসোল থেকে তাকে প্রার্থী করা হোক, কেউ বা বলছেন মুর্শিদাবাদ থেকে প্রার্থী করা হোক, কেউ বা বলছেন নন্দীগ্রাম থেকে প্রার্থী করা হোক, অর্থাৎ কাঁথি থেকে প্রার্থী করা হোক। কিন্তু আমরা জানি অতীতে বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছিল মীনাক্ষী মুখোপাধ্যায়, তার জামানত জব্দ হয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে cpim তাকে প্রার্থী করেছিল নন্দীগ্রামে, সেখানে কিন্তু চূড়ান্ত অসফল এবং জামানত জব্দ হয়ে যায় মীনাক্ষী মুখোপাধ্যায়ের। ফের একবার মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। সেই দ্বন্দ্বর মূল কারণ হচ্ছে মীনাক্ষী কি লোকসভা নির্বাচনে প্রার্থী হবে নাকি লোকসভা নির্বাচনে সে রাজ্য জুড়ে প্রচার করবে, যেমনটা করেছিল পঞ্চাশ দিন ধরে ইনসাফ যাত্রা গোটা রাজ্য জুড়ে। মীনাক্ষী এই মুহূর্তে ডিওয়াইএফ এর সাধারণ সম্পাদিকা অর্থাৎ জেনারেল সেক্রেটারি, তার নেতৃত্বে এত বড় একটি brigade সমাবেশ হলো বলে দাবি করছে বামেরা। তারা জানাচ্ছে ঐতিহাসিক ব্রিগেডের সাফল্যের কথা, এটা সিপিএমই বলছে। সেই সিপিএমই কিন্তু চাইছে রুদ্ধদ্বার বৈঠক করে তারা সিদ্ধান্ত নিয়েছে লোকসভা নির্বাচনে মীনাক্ষী মুখোপাধ্যায়কে দিয়ে তারা প্রচারের কাজ করাবে। অপরদিকে অপেক্ষাকৃত তরুণ প্রজন্মের cpim নেতৃত্ব বা cpim এর সমর্থক এবং নেতারা চাইছেন, যুব নেতৃত্ব চাইছে মীনাক্ষীকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হোক। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে যে অবস্থা রয়েছে বামেদের, চূড়ান্ত একটা ভগ্ন দশাগ্রস্ত অবস্থায় রয়েছে। কোনো আসন কিন্তু cpim এর ক্ষেত্রে বা মীনাক্ষী মুখোপাধ্যায়ের ক্ষেত্রে নিশ্চিত আসন নয়। এমন কোনো আসন নেই যেখান থেকে সিপিএম জয়ী হতে পারে একক সংখ্যাগরিষ্ঠতায়। সেখানে মুর্শিদাবাদ হোক, বহরমপুর হোক, কাঁথি হোক, যে কোনো আসনই কিন্তু এই মুহূর্তে সিপিএমের ক্ষেত্রে যথেষ্ট মানে চিন্তার বিষয়। নিশ্চিত কোনো আসন কিন্তু এখনো পর্যন্ত সিপিএমের ক্ষেত্রে মসৃণ মাটি পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই মুহূর্তে তৈরি হয়নি। অর্থাৎ বিয়াল্লিশটি লোকসভা আসনে বিয়াল্লিশটি আসনের কোনো জায়গায় কিন্তু সিপিএমের ভালো ফল করার কোনো সম্ভাবনা নেই বলে সিপিএমের যে গোপন বৈঠক হয়েছে তার রিপোর্টে উঠে এসেছে, যা নিয়ে যথেষ্ট চিন্তিত সিপিএম নেতৃত্ব। তারা জানাচ্ছেন আরও বেশি মানুষের কাছে যেতে হবে এবং তাদের যেখানে ভুল ত্রুটি ছিল, দীর্ঘদিন রাজত্ব চালাতে গেলে পরে সেখানে যে ত্রুটিগুলো থাকে সেই ত্রুটি নিয়ে কিন্তু মানুষের কাছে গিয়ে ফের তারা ব্যাখ্যা দিতে চাইছেন। যদি কোনো ভুল হয়ে থাকে মানুষের কাছে তারা ক্ষমা প্রার্থনা করবেন।
মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। রবিবাসরীয় brigade সমাবেশের পর থেকেই বাম শিবিরের মুখ হয়ে উঠেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সাতই জানুয়ারি ডিওয়াইএফআই এর ব্রিগেডে তিনি ছিলেন ক্যাপ্টেন। সেই তিনিই কি দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের লড়াইয়ে সামিল হবেন? তিনি ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। লোকসভার লড়াইয়ে বামেদের প্রার্থী করা হবে মীনাক্ষীকে, এই নিয়েই দল দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক পক্ষ বলছে যে আসন্ন লোকসভা নির্বাচনে এমন একটা কেন্দ্রে যেখানে সিপিএম জিততে পারে সেই রকমই একটা জায়গায় বামেদের মুখ করে মীনাক্ষীকে প্রার্থী করা হোক। অন্যদিকে কট্টর বামপন্থীরা বলছেন যে মীনাক্ষীকে ভোটে দাঁড় না করিয়ে তাকে দলের প্রচারের কাজে ব্যবহার করা উচিত।
এর আগেও কিন্তু মীনাক্ষী গত বিধানসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়েছিলেন। তবে বর্তমানে তাকে ভোটে প্রার্থী করার জন্য দলের অন্দরেই মতানৈক্য তৈরি হয়েছে। কেউ বলছেন যে তাকে মুর্শিদাবাদ কেন্দ্র থেকে, তো কেউ আবার বলছেন কুলটি থেকে তাকে প্রার্থী করা হোক। তবে পাহাড় থেকে সাগর কোন আসনেই কোনো আসনেই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিততে পারবে না বামেরা, সে নিয়েও কিন্তু মত দিচ্ছেন বিশেষজ্ঞরা। গত বছরের শেষ দিকে পঞ্চাশ দিন ধরে বামেদের ইনসাফ যাত্রায় মীনাক্ষীকে ঘিরে রীতিমতন উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। তারপরেই brigade ময়দানে জনজোয়ার এবং মীনাক্ষীর বার্তায় উদ্বেলিত হয়েছে বাম শিবির। অনেক বামপন্থী মীনাক্ষীর ওপর আস্থা রেখে বাংলায় কামব্যাকের স্বপ্নও দেখেছেন। ব্রিগেডের মঞ্চে কামব্যাকের লড়াইয়ের ডাক দিয়েছেন মীনাক্ষী। এরপর থেকেই মীনাক্ষীকে লোকসভার লড়াইয়ে প্রার্থী করা হবে কিনা সেই নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। আমার কালিগ কৌশিকের আরও একটি রিপোর্টের উপরে আপনাদের দেখাবো।
মীনাক্ষী মুখোপাধ্যায়কে যদি প্রার্থী করা হয় কোনো লোকসভা কেন্দ্রে, মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু চূড়ান্ত অসফল হবেন। যদি তিনি অসফল হন তাহলে সম্পূর্ণ মনোবল ভেঙে যাবে বাম যুবক যুবতীদের। কারণ আমরা দেখেছি যে ইনসাফ যাত্রা করা হলো পঞ্চাশ দিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে আবেগে একদম উদ্বেলিত হয়ে গেছিল সাধারণ মানুষ। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া ছিল মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে। রাজ্যের যে সমস্ত প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরাঞ্চলের সর্বত্র যেখানে ইনসাফ যাত্রা হয়েছিল সেই সমস্ত জায়গায় কিন্তু মীনাক্ষীর সমর্থনে মানুষ ছুটে এসেছিলেন। মীনাক্ষীর যে ইমেজটি এই মুহূর্তে তৈরি হয়েছে সেটা হচ্ছে একটি মুখ, নতুন প্রজন্মের একটি মুখকে তুলে আনার চেষ্টা করা হচ্ছে, যা নিয়ে কিন্তু সিপিএমের অভ্যন্তরে তারা আলোচনা করছেন কিভাবে তাকে আরও ব্যবহার করা যায়। লোকসভা নির্বাচনে রণকৌশল থেকে শুরু করে তৃণমূল এবং বিজেপি, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে হটাও, দেশ থেকে বিজেপিকে হটাও, এই যে স্লোগান বেঁধে দিয়েছিল পলিট ব্যুরো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেই পলিট ব্যুরোর নির্দেশ মেনে মীনাক্ষী মুখোপাধ্যায়, মধুজা সেন রায়, কলতান দাশগুপ্ত থেকে শুরু করে প্রতিকুর রহমান প্রত্যেককে কীভাবে কাজে লাগানো যায়, এই বিষয়গুলো কিন্তু এখন সিপিআইএমের মাথার প্রধান মাথা ব্যথা। এই জায়গায় দাঁড়িয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়কে তাহলে বোতলবন্দি করে দেওয়া হবে? অর্থাৎ বোতলবন্দি কেন বলা হচ্ছে? যদি লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হয় তাহলে তো সে সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রটির দিকে মনসংযোগ করবে, গোটা রাজ্যের নিরিখে তো কিছু করতে পারবে না। কিন্তু যারা কট্টরপন্থী cpim নেতা তারা বলছেন লোকসভা নির্বাচনের আগে মীনাক্ষীকে একদম সর্বত্র, মানে রাজ্যের সর্বত্র যাতে প্রচারের কাজে সে নিরবিচ্ছিন্নভাবে যোগাযোগ রাখতে পারে এবং ছুটে যেতে পারে, তার জন্য তাকে লোকসভা নির্বাচনে যাতে প্রার্থী না করা হয়। এখন মীনাক্ষীর লোকসভা নির্বাচনের ভবিষ্যৎ সময়ই বলবে।
ভোটে এর আগে লড়েছেন মীনাক্ষী। দু হাজার একুশ সালে রাজ্য বিধানসভা নির্বাচনে হেভিওয়েট কেন্দ্র পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে প্রার্থী করা হয়েছিল মীনাক্ষীকে। সেই লড়াইয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন মীনাক্ষী। একদিকে প্রার্থী ছিলেন শুভেন্দু অধিকারী, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দুর দ্বৈরথ ছিল নন্দীগ্রামে। ভোটে তৃতীয় স্থান অধিকার করেছিলেন মীনাক্ষী। লড়াইটা কঠিন হবে জেনেও তিনি কিন্তু নন্দীগ্রামের মাটি আঁকড়ে ছিলেন। ভোটে পরাজয়ের পর নানা আন্দোলনে থেকেছেন মীনাক্ষী। সেই মীনাক্ষীকেই এখন লড়াইয়ের মুখ হিসেবে চাইছেন বামপন্থীদের একাংশ। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন, নিচে কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।